থেকে 10 লক্ষ টাকা খরচ করে কোন দেশে? অধিকাংশ প্রশ্ন থাকে 8 থেকে 10 লক্ষ টাকা থেকে 10 লক্ষ টাকা খরচ করে কোন দেশে আসা উচিত। ইরাকে অনেক যারা এজেন্ট আছে তারা 8 থেকে 9 লক্ষ টাকা নেয়, 8-9 লক্ষ টাকা দিয়ে ইরাকে আসা উচিত না অন্য কোনো দেশ যাওয়া উচিত, এই ব্যাপারে আমি বিস্তারিত কিছু কথা বলবো। আসসালামু আলাইকুম, আমি ইসরায়েল, ইরাক কুর্দিস্তানে থাকি। চ্যানেলে নতুন হয়ে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ তাদেরকে। চলুন আমি বিস্তারিত কথা বলি। বর্তমান ইরাকে আপনি যদি আসতে চান, এখানে আপনাদেরকে এজেন্ট 8 থেকে 9 লক্ষ, কেউ 10 লক্ষ, মানে 8 লাখের নিচে তো আমি কাউকে বাংলাদেশি ভাইদের দেখিনি যারা বাংলাদেশ থেকে এসেছেন এখানে, যাদের সাথে আমার পরিচয় হয়েছে। অনেকে ভিডিও সামনে ইন্টারভিউ আমি নিয়ে আসার চেষ্টা করি, বাট তারা লজ্জা বা ক্যামেরা শরমে আসতে চায় না, বলতে চায় না, ফ্যামিলি কোনো রিজন থাকে। তো আমি তাদের কাছ থেকে জানতে পেরেছি যে তারা কেউ 8 থেকে 8.5 লক্ষ টাকার নিচে কেউ আসেনি বর্তমান 2025-এর কথা বলছি। তাহলে 8 লক্ষ টাকাটা কিন্তু কম নয় ভাই। আপনি এখানে বাংলার টাকা নতুন যদি বৈধভাবে আনেন, তারপরও বৈধতা নাই। বৈধতা নাই বলতে গেলে তাদেরকে ইরাক কুর্দিস্তানে আনে না, তাদেরকে বাগদাদে নিয়ে আসে। বাগদাদে নিয়ে আসার পর এমন কোনো কোম্পানি দেয়, সে কোনো একামা দেয় না, কিছু দেয় না, সে অবৈধ হয়ে যায়। সেখানে একটা রিস্ক থেকে যায়, পুলিশ যখন তখন ধরে তাকে দেশে পাঠিয়ে দিতে পারে। আর কুর্দিস্তানে একটা জিনিস সুবিধা যে অবৈধভাবে কেউ থাকলে এখানে ধরাধরি নাই, এই একটা ডিফারেন্স বাগদাদ টু কুর্দিস্তান। আমি ওই টপিকে যাব না, এই নিয়ে অলরেডি আমার চ্যানেলে অনেক ভিডিও আছে, আপনারা চাইলে দেখতে পারেন। আমি যে কথা টপিকে যাব যে 8 থেকে 10 লক্ষ টাকা খরচ করে ইরাকে আসা উচিত কিনা। আমি বর্তমান সময়ে আপনাদেরকে বলবো, আপনাদের যদি কোনো ভাই ব্রাদার ইউরোপের কোনো দেশ থেকে আরও কিছু টাকা লাগান, ঘর থেকে 3 লক্ষ 4 লক্ষ 10 থেকে 12 লক্ষ টাকা লাগালেই আপনারা ইউরোপে মুভ করতে পারবেন। এবং এছাড়াও একটা বড় উপায় আছে, দেখুন বড় উপায় আছে, আপনারা যদি ইন্ডিয়া আসেন, ইন্ডিয়া থেকে কিন্তু বাংলাদেশে অনেক অফিস আছে, যে অফিসগুলো আপনাদের বাংলাদেশের টাকায় 5-6 লক্ষ টাকা তো আপনার ইউরোপে যেতে পারবেন। যদি আপনি মিগ ওয়েল্ডার হন, হাতের কাজ জানেন, রং মিস্ত্রি হন, মেশনে কাজ হন, ইন্ডিয়াতে অনেক অফিস আছে যেখানে সস্তায় পাঠানো হয়। কারণ আপনাদের দেশে কারাপশন বেশি। দেখুন আমি একজন ইন্ডিয়ান বাংলাদেশি, ইন্ডিয়ান মুসলিম একজন ভাই, আমার সাজেস্ট আপনাদেরকে সবসময় সঠিক পথ এবং ব্যয় দেখানো। আপনাদের বাংলাদেশেও কিছু এজেন্সি আছে যারা সঠিক কাজ করে, এমনটা নয়, লেকিন বেশিরভাগই যারা এজেন্সি থাকে তারা অনেক বেশি চার্জ করে। সামান্য একটা কুর্দিস্তান এখানে আসার জন্য 9 থেকে 10 লক্ষ টাকা মানে বর্তমানে চার্জ করে, যেখানে ইন্ডিয়া থেকে এই কুর্দিস্তান আসতে গেলে 3 লক্ষ টাকায় বর্তমান 2025-এ যদি কেউ কুর্দিস্তান আসে, তো সেক্ষেত্রে যদি কোম্পানি না দেয়, আমি যদি ডাইরেক্ট কাউকে প্রসেসিংয়ে নিয়ে আসি ইন্ডিয়া থেকে এখানে, তাহলে তার মোটামুটি ধরলেন 3 লক্ষ টাকা মতো খরচ পড়ে যাবে। একামা বৈধতাভাবে আপনাকে আমি ভিসা দেবো, ভিসা দিয়ে এখানে আনবো। আপনারা এটা ভাববেন না যে আমি কোনো এজেন্ট, আমি কাজ করি। আসলে এই কথা আমি কাজ করি না, যারা এখানকার এজেন্টরা কাজ করে, ইন্ডিয়ান লোক নিয়ে আসে, তাদের কাছ থেকে আমি জানকারিটা আপনাদেরকে দিচ্ছি। তাহলে বর্তমান সময় যদি আপনার হয়তো অপশন থেকে যে আপনি আর কিছু টাকা লাগিয়ে রাশিয়া যদি যেতে পারেন, বা ইউরোপের অন্য কোনো যেগুলো ছোট দেশ, সাইবেরিয়া যেসব দেশগুলো আছে, যেমন এখন সাইবেরিয়ার বাংলাদেশ থেকে ভিসা রেসপন্স খুব ভালো, সাইবেরিয়ার অনেক ভিসা এখন বাংলাদেশ থেকে ডাইরেক্ট হচ্ছে। তো আপনারা ট্রাই করুন আর 10 লক্ষ টাকা না লাগিয়ে আপনারা সাইবেরিয়া বা ইউরোপের ছোট নন সেনজেন কান্ট্রিতে মুভ করা। সেখানকার যদি আপনি টিআরসি কার্ড পান বা সেখানকার যখন আইডি পাবেন, একামা পাবেন, তখন আপনাদের হাতে অনেক বেটার অপরচুনিটি আছে, কোম্পানি চাইলে আপনাকে প্রোভাইড করতে পারে। এখন বিষয় হচ্ছে কোনো ভাইয়ের কোনো ভাই ব্রাদার নেই, রিলেটিভ নাই, সে মানুষটা কি করবে, কিভাবে যাবে? আমি তাকে সাজেস্ট করবো আপনার মিডল ইস্ট আসুন, দুবাই বা সৌদি আরব কোথায় আসুন বা কুয়েতে আসুন, সেখানে নিজের কিছু কাজ শিখুন, 1 বছর 2 বছর কাজ শেখার পরে আর অ্যামাউন্টটা যদি কম হয় 3 লক্ষ 4 লক্ষ দিয়ে যদি আপনারা দুবাই বা সৌদি আরব বা কাতার যে কোনো দেশ হয়, সেই দেশে কাজ করার পরে আপনারা ট্রাই করুন ইউরোপে মুভ করার। আর ডাইরেক্ট 10 লক্ষ টাকা খরচ করে আমার মনে হয় না যে বর্তমানে ইরাক এসে আপনি খুব একটা বেশি এখানে টাকা কামাতে পারবেন। তারপরেও যদি আপনাদের মনে হয় যে না আমরা ইরাক কুর্দিস্তানে যাব, আমার এখানে 10 বছর থাকার ইচ্ছা আছে বা আপনার চেষ্টা আছে যে ইউরোপে এখানে থেকে আমি ইউরোপে মুভ করব, বা আপনি লম্বা সময়ের জন্য আসতে চান, তাহলে আমি বলবো যে হ্যাঁ আসুন। আর কাদের আসা উচিত? যাদের মেন্টালি স্ট্রং আছে, সব রকম কাজ করার আপনাদের অভিজ্ঞতা আছে, যারা সব রকম ধৈর্য পরিস্থিতির সাথে মেনটেন করতে পারবেন, তাহলে আপনারা আসুন। এখানে যদি 5 বছর 10 বছর থাকেন, হতে পারে একটা ভালো অপরচুনিটি জায়গায় যেতে পারেন, ভালো জায়গায় আসতে পারেন। আর যাদের মানসিকতা এরকম আছে যে না আমরা আসবো 2 বছর পর আবার দেশে চলে যাব, তো সেইভাবে যদি মানসিকতা হয়, আমার মনে হয় না 10 লক্ষ টাকা দিয়ে এখানে আসা। কারণ আমি বিগত কুর্দিস্তানে 10 বছর হয়ে গেল আমার, আমি এই দেশ ছেড়ে দেওয়ার পরিকল্পনা করছি যে আমি মুভ হয়ে যাব ভাবছি ইউরোপের দিকে। বর্তমান জানি না কতদিন এই দেশে আর আমি আছি, আমার রেসিডেন্স পারমিট কার্ড কিছুদিন আর কিছু মাস মানে আছে, বছরখানিক মতো। তো সেটা করার পর আমি পরিকল্পনা করব যে এখান থেকে কি করব। কারণ বর্তমান সময়ে আমি ঠিক আছি আলহামদুলিল্লাহ, যাই হোক, তবুও আপনি বাংলার টাকায় বেসিক এখানে $300 বেশি বর্তমান সময়ে সেভ করতে পারবেন না, যদি আপনার কোম্পানি যদি এক্সট্রা ওভারটাইম কাজ বাগারা যদি না দেয়, নতুন আসেন, আপনি ভাষা না জানেন, তো সেক্ষেত্রে এখন বিষয় হচ্ছে যে আপনার 10 লক্ষ টাকা দিয়ে আসা উচিত না উচিত নয়, কাদের আসা উচিত আর কাদের আসা উচিত না আমি ক্লিয়ার করলাম। যারা নতুন, হাতের কোনো কাজ জানেন, আপনারা যদি ওয়েল্ডিংয়ের কাজ জানেন, রং মিস্ত্রির কাজ জানেন, যারা কাজ জানেন তারা আসুন, তাদের জন্য কোনো সমস্যা নেই, তারা এখানে 500-600 টাকাও কামাতে পারবেন। আর যাদের টাকা বলতে গেলে আছে, ফ্যামিলি কোনো সমস্যা নেই। আর এই একটা ছোট্ট একটা কথা বলে দিই, যারা একদম ধরলেন সুদের ওপরে টাকা নিয়ে আসেন যে 10 লক্ষ টাকা নিয়ে ইরাকে এসে আমি বিশাল কিছু আয় করতে পারবো, আমি সাজেস্ট করবো যে আপনার যদি হাতে অন্য কোনো অপশন থাকে যে ইউরোপের কোনো দেশ যেতে পারছেন বা আপনি রাশিয়া যেতে পারছেন, সেই তুলনায় আমার জ্ঞানে বলে ওটা যা উত্তম হবে। আর আপনার হাতে যদি কোনো অপশন না থাকে, লাস্টে আপনি দেখছেন যে না ইরাক আসার আমার সুবিধা আছে, লোক আছে আমার এখানে জেনুইন আপনাকে কাজে লাগাতে পারবে এবং আপনার টাকার কোনো রকম কমতি নেই, সমস্যা নেই, কোনো ধার সুদে টাকা নেই, তো আপনি 10 লক্ষ টাকা লাগিয়ে আসলে আসতে পারেন। এখানে এসে আপনাকে অন্তত সে টাকা তুলতে গেলে আপনারা অনুমানিক হিসাব করেন, বাংলাদেশে যদি আপনি 40 থেকে 50 হাজার টাকা আয় করেন, তাহলে এবার হিসাব করুন কত বছর আপনাকে লাগবে পরিশোধ করতে। তো এই মেন্টালিটি চিন্তা ভাবনা নিয়ে এখানে আসবেন। আশা করি বোঝাতে পেরেছি। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, ইনস্টাগ্রাম ফেসবুকে ফলো করে নিতে পারেন। আপনাদের পার্সোনাল কোনো সমস্যা থাকলে আমাকে ইনস্টাগ্রামে বা মেল করতে পারেন। মেসেঞ্জার আমি চালাই না, যেহেতু এখানে মেসেঞ্জার আমার অনেক প্রবলেম আছে, তার জন্য আমার একটু সমস্যার জন্য আপনারা কমেন্ট করবেন, প্রত্যেকটা মানুষকে আমি কমেন্টে রিপ্লাই দিই। তো অবশ্যই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার প্রবাসী স্বপ্ন পূরণ হোক এটাই চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।